আমি একটি পার্স বানিয়েছি, এর ভিতরে কি আছে সেটা আমি তোমাদের দেখাবো। এটা কিন্তু লক সিস্টেম। দেখো, প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি এখানে ফোন। এবার এর ভিতরে আছে আমার গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে আমার নোটবুক, এটা হচ্ছে আমার পেন। এই দেখো, এটার মুখও খোলা যায়। আমি একটু এখানে লিখে দেখিয়ে দেব। আমরা এখানে পেয়ে যাচ্ছি আর একটা জিনিস, এটা তোমরা দেয়ালের হুকে টানাতে পারবে। দেখো, এটা আর একটা জিনিস। এটা হচ্ছে আমার কয়েন রাখার বক্স, এটাও লক সিস্টেম। দেখো, এর ভিতরে অনেক টাকা আছে, এগুলো আমরা রেখে দিচ্ছি। আমাদের কাছে এবার টাকা, দেখো অনেকগুলো নোট আছে। যাদের যাদের ভালো লেগেছে তারা লাইক করবে। Bye bye, tata.